তোমরা সবাই দেখেছো আমার আমাদের বাড়ির বিড়াল কী সব না খায়, নিমকি ফিমকি সব খেয়ে নিচ্ছে। দেখো এই সব চিপস ফিপস,
দে নিমকিটা দে, নিমকিটা নিমকিটা শুধু নিমকিটা দে।
এই দেখো নিমকিও, কোথায় নিমকি?
এই তো নিমকি
তুই নিমকি বের কর, তুই পাচ্ছিস না বলে।
নে, আমি খুব ভালো খুঁজি নিমকি।
এই নিমকি নিমকিও খাচ্ছে খুব ভালোভাবে আমাদের বিড়াল।
ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে।
এই দেখো
নিমকি খোর।
নিমকি খোর, নিমকি পাচ্ছে না মানুষে, আরে নিমকি খাচ্ছে চেটে পুটে, তাও দেখতেই পাচ্ছ তোমরা,
এটা কি? তাহলে এটা কে?
দেখেছো? বোকা চোদা এক নম্বর। এসে খালি খেলার মতো ডিস্টার্ব করে খালি। এই দেখো, দেখতে পাচ্ছ কেমন ভাবে গার পেঁয়াজি করে, দেখো দেখো বাবেদার পুরো খাবার নষ্ট করবে, দেখতেই পাচ্ছ কাকে বলে বদমাশি। দেখো আমরা খেলা হবে ভাই, নোংরামো হবে ভাই।
হ্যাঁ তুই কোনায় না, আমি লাগিয়ে
এই আমাদের লুডো খেলা চালু হচ্ছে। এই বিড়ালটা এসে প্রত্যেকদিন ডিস্টার্ব করে, দেখেছো বিড়ালের চোখটা কেমন জলজল করছে,
ও মাই গড, ভালের পরে হাজার
দারুণ হয়েছে, দেখেছো? খেলা যেই শুরু হবে তখনই মোবাইলের মধ্যে এসে বসে পড়ে প্রত্যেকবার। দেখো লুডো খেলা শুরু হয়ে গেছে, এসে বসে গেছে আমাদের লুডো খেলাতে।
না
দেখো ডিস্টার্ব কাকে বলা হয়, দেখো প্রত্যেক দিনের এটাই রুটিন আছে। দেখো আবার পোত দেখাচ্ছে, আমাদের কারোর লাগবে না, কোনো জায়গায় শান্তি নেই। আমাদের বিড়াল পুরো পুরো ডিস্টার্ব করবে, সবাইকে এসে ডিস্টার্ব করবে।
না, আমি তো বললাম তোকে ও।
দেখো।